আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অবি মোটরসের গ্যারেজ থেকে নির্মাণ করানো স্টার লাইনের চার ইউনিট ফুসো এসি বাসগুলোর একটি সম্পর্কে। পাশাপাশি আরও শেয়ার করব নতুন এই বাসগুলোর রুট ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনার সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। ঢাকা ফেনীর অন্যতম জনপ্রিয় এবং একমাত্র অপারেটর স্টার লাইন পরিবহন সম্প্রতি তাদের বহরে যুক্ত করেছে চার unit Mitsubishi Fuso B M one one seven turbocharged intercooler chassis উপর নির্মাণ করা এসি বাস, যে বাসগুলোকে কিন্তু আমাদের দেশে নির্মাণ করা হয়েছে। অসাধারণ এই বাসগুলো বডি নির্মাণ করেছে দেশেরই হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অবি মোটরস। বাংলাদেশে কিন্তু ফুসো বাসগুলো প্রোডাকশন বন্ধ রয়েছে, সো অনেকে বলতে পারে যে এই বাসগুলো হঠাৎ করে কোথা থেকে আসলো। মূলত এপ্রিল মাসে এই বাসগুলো চেসিসগুলোকে হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অবি মোটরসের গ্যারেজে প্রবেশ করানো হয় এসি বডি করানোর জন্য, যেখানে প্রথম ধাপে দুই ইউনিট এবং পরের ধাপে দুই ইউনিট করে সর্বমোট চার ইউনিট বাস হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অবি মোটরসের গ্যারেজে প্রবেশ করানো হয় বডি করানোর জন্য। বাসগুলোর ফ্রন্টে ব্যবহার করা হয়েছে Volvo nine six double zero মডেলের বডি শেপ, যেখানে হুন্ডাই মডেলের হেডলাইট এবং এলইডি হেডলাইটের ব্যবহার করা হয়েছে। পাশাপাশি সাইড বডিগুলোতে কিন্তু বেশ ভালো মানের কাজ করানো হয়েছে, যেখানে একটি আনকমন বডি শেপের অ্যাপ্লাই করা হয়েছে। বাসগুলো ব্যাকে অ্যাপ্লাই করা হয়েছে দেশীয় ক্যাপসুল বডির ব্যাক বডি শেপ, যেখানে টেললাইট হিসেবে কিন্তু দেশীয় ক্যাপসুল বডির টেললাইটগুলো ব্যবহার করা হয়েছে। মিৎসুবিশি বিএম ফুসো এই বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয় টার্বো ইঞ্জিনের ব্যবহার, যেগুলো কিন্তু দুশো সতেরো হর্স পাওয়ারের। অবি মোটরসের গ্যারেজে নির্মাণ করা এই বাসগুলো পেন্ট স্কিম হিসেবে অ্যাপ্লাই করা হয়েছে ব্লু এবং ইয়েলো কালারের পেন্ট স্কিম, যার জন্য এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। এছাড়া বাসগুলোতে কিন্তু আলাদা সাব ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে এসির জন্য। আনুমানিক চারটি বাসের মূল্য পড়েছে দেশি অঙ্কে প্রায় সাড়ে তিন কোটি থেকে চার কোটি টাকার মতো, যেখানে দুই ইউনিট বাস ইতিমধ্যে রাস্তায় নেমেছে এবং বাকি দুই ইউনিট বাস খুব শীঘ্রই রাস্তায় নামতে চলেছে। একটা বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। অবি মোটরস এই বাসের ড্যাশবোর্ডে অনেক সুন্দর কাজ করতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে বিদ্যমান লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেয়ার সাইডে দেখার জন্য একটি এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে ড্যাশবোর্ডে। এছাড়া যাত্রীদের বিনোদনের কথা চিন্তা করে কিন্তু সামনের অংশে একটি এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে। টু বাই টু ফরমেশন মানে ইকোনমি ক্লাস ফরমেশনে এই বাসগুলোতে অ্যাপ্লাই করা হয়েছে সর্বমোট চল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার। অন্যদিকে এই বাসগুলো সিটগুলোকে নির্মাণ করা হয়েছে হুন্দাই বাসের সিটের আদলে। পাশাপাশি বাসগুলোর ভেতরে করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশন, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি।
বাসগুলোতে ব্যবহার করা প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। এছাড়া ব্যবহার করা হয়েছে আর্টিফিশিয়াল লেদারের ব্যবহার, যেখানে বাসগুলো সিটগুলোতে বসে লং টাইম জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ড রেস্টের ব্যবহার, পাশাপাশি সিট ফোন সিস্টেম চাবি। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেবল নেক পিলো এবং অ্যাডজাস্টেড হেডরেস্টের ব্যবহার। লেগ রেস্ট ব্যবহার না করা হলেও প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেস পা মিলিয়ে বসার জন্য এবং সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবার এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি ব্যবহার রয়েছে। পাশাপাশি প্রতিটি সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাতে নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। বহরে যুক্ত হওয়া দুই ইউনিট বাসের এক ইউনিট বাস বর্তমানে ঢাকা থেকে ফেনী রুটের জন্য নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে এবং অন্য ইউনিট বাসটি কিন্তু চট্টগ্রাম থেকে ফেনী রুটের জন্য নিয়মিত সার্ভিস প্রদান করছে। যেখানে ঢাকা থেকে ফেনী রুটের জন্য জার্নি করার ক্ষেত্রে প্রতি সিটের জন্য প্রতি যাত্রীকে ব্যয় করতে হবে চারশো তিরিশ টাকা, যেখানে এই অঙ্কের ভাড়া ঢাকার টিটিপাড়া থেকে কিন্তু যাত্রীরা ফেনী রুটের জন্য জার্নি করতে পারবে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে অভি মোটরস। অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশন এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা বাড়িয়ে তুলতে পেরেছে বলে আমি মনে করি। মূলত সিঙ্গেল গ্লাস পোর্শন হওয়ার ফলে বাসগুলোর সামনের অংশের সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। বর্তমানে বাংলাদেশের জাপানি বাসগুলোর প্রাদুর্ভাব কম থাকলেও কিন্তু ধারণা করা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু নতুন সরকারের আমলে ইউরোপ সহ জাপানি বাসগুলোর আমদানি আবারও শুরু হতে পারে, যার ফলে বাংলাদেশের যাত্রীরা কিন্তু বেশ ভালো মানের বাসগুলোতে জার্নি করার সুযোগ আবার পেতে চলেছে বলে আমি মনে করি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই স্টার লাইন পরিবহন কর্তৃপক্ষকে আমাকে তাদের সঙ্গে ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।